নমস্কার সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকাগণ। United Usti primary teachers welfare অ্যাসোসিয়েশনের নোশনাল ইফেক্ট মামলার হেয়ারিং ছিল দশ তারিখ, সেপ্টেম্বরের দশ তারিখ হেয়ারিং ছিল, হেয়ারিং হয়েছে। আপডেট কি আপনারা জানতে চেয়েছেন, পুরো ডিটেলসে জানাবো কি হলো হেয়ারিং এ। Usti United primary teachers welfare অ্যাসোসিয়েশনের গভর্নিং বডির পক্ষ থেকে যে বার্তা জানতে পেরেছি সেটাই ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, নোশনাল কেসের হিয়ারিং চলাকালীন যেটা চিরচরিত স্বভাব, অর্থাৎ স্বভাব সিদ্ধ ভঙ্গিতেই আজকে নোশনাল মামলা থেকে রাজ্য সরকারের পক্ষের আইনজীবী পালিয়ে মুখ রক্ষা করার প্রবণতা দেখা গেছে সরকার পক্ষের আইনজীবীর। আদালতে আজকে এই নোশনাল ইফেক্ট মামলাটা স্পেশালি ফিক্স ম্যাটার হিসাবে নির্ধারিত সময়ে মামলাটা শুনানির জন্য ওঠে। রাজ্যের পক্ষের একজন আইনজীবী আদালতকে জানান যে এই মামলাতে শুনানির জন্য আজকে অ্যাডভোকেট জেনারেলের উপস্থিতি থাকার প্রয়োজন ছিল, কিন্তু মামলাকারীদের পক্ষ থেকে আজকে যে মামলাটা স্পেশালি ফিক্সড ম্যাটার রয়েছে সেটা তো জানানো হয়নি। এই বিষয়ে নাকি তাদের সঠিক মাধ্যম মানে কমিউনিকেট করা ব্যাপারটা সেটা ভুলভাবে জানানো হয়েছে, এই অভিযোগ সরকার পক্ষের আইনজীবীরা করেন। এরপর Usti United primary teachers welfare অ্যাসোসিয়েশনের পক্ষের আইনজীবী মাননীয় সিদ্ধার্থ ব্যানার্জি, মাননীয় বিক্রম ব্যানার্জি সরকার পক্ষের এই বক্তব্যের মানে তীব্র বিরোধিতা করে এবং আদালতকে জানান যে উনত্রিশ সাত দু হাজার পঁচিশ তারিখের নির্দেশ ছিল যে আদালত সেদিন স্পষ্ট করে বলেছিল যে পরবর্তী শুনানির দিন রাজ্যের আইনজীবীর উপস্থিতি নিশ্চিত করতে হবে, সেদিন কোনো রকম মুলতবি দেওয়া যাবে না, প্রয়োজনে এক পক্ষের বক্তব্য শুনে পরবর্তী নির্দেশ জারি করা হবে। এই নির্দেশ মাননীয় বিচারপতিগণ দিয়েছিলেন, সে কথা উল্লেখ করা হয়। এরপর আর তো পালাবার পথ নেই, পালাবার পথ না পেয়ে বাধ্য হয়ে মামলার আর্জি মানে আর্জেন্সি আর্জেন্সি দিয়ে প্রশ্ন তোলে। সঙ্গে সঙ্গে রাজ্যের এই বক্তব্যের তীব্র বিরোধিতা করে উস্তি শিক্ষক সংগঠনের সিনিয়র আইনজীবীরা। তারা আদালতকে জানান যে এই সমস্ত প্রাথমিক শিক্ষকগণ দীর্ঘদিন ধরে বেতন বৈষম্য বয়ে নিয়ে বেড়াচ্ছে। একজন সিনিয়র শিক্ষক একজন জুনিয়র শিক্ষকের থেকে প্রচুর বেতন কম পাচ্ছেন। তারা দু হাজার উনিশের যে নির্দেশিকা তাতে এই বৈষম্যটা তৈরি হয়েছে।
এর ফলে আদালতের হস্তক্ষেপ প্রয়োজন। মাননীয় আদালত এই ব্যাপারে হস্তক্ষেপ করুন, এই সমস্যার সমাধান করুন। মাননীয় বিচারপতিগণ জানান যে অবশ্যই এই রকম পরিস্থিতিতে আদালত আইন মেনেই বিষয়টি বিবেচনা করবেন। এরপর উস্তি শিক্ষক সংগঠনের সিনিয়র আইনজীবী মাননীয় সৌম্য মজুমদার আদালতকে সংক্ষেপে এই মামলার বিষয়ে অবগত করেন। এই অর্ডার অর্থাৎ ছাব্বিশ সাত দু হাজার উনিশ সালের বেতন কাঠামো সংশোধনের অর্ডার যে গ্রেড পে বৃদ্ধির অর্ডার নয় এবং পুরো বেতন কাঠামো সংশোধনের অর্ডার, তার বিশদ ব্যাখ্যা দেন। আর সেই সূত্র ধরেই ব্যাখ্যা করেন যে কোনো প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের বেতন কাঠামোর ভুল সংশোধন করে যে অর্ডার দিয়েছিল দপ্তর এক এক দু হাজার ছয় থেকে নোশনালি এক চার দু হাজার আট থেকে অ্যাকচুয়ালি লাগু করতে হবে, এটা আইনত প্রাপ্য, কারণ এটা পে কমিশনে কোনো ক্যাডারের দুটি বেতন কাঠামো থাকতে পারে না একই পে কমিশনে। অবশেষে মামলার গুরুত্ব বিবেচনা করে মাননীয় বিচারপতিগণ জানান, এই মামলা পুজোর ছুটির পর আগামী এগারোই নভেম্বর পূর্ণাঙ্গ শুনানি করবেন। আজকের আমাদের মামলায় আইনজীবী হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় সৌম্য মজুমদার, মাননীয় সিদ্ধার্থ ব্যানার্জি, মাননীয় বিক্রম ব্যানার্জি, মাননীয় সুদীপ্ত দাস ও মাননীয় অর্ক নন্দী সহ আরো অনেকে। অর্থাৎ উস্তি শিক্ষক সংগঠন উস্তি United Primary Teachers Welfare Association একটা চূড়ান্ত তৎপরতার সাথে এই মামলার তদারকি করছে। এই মামলায় জয়লাভ ছাব্বিশ সাত দু হাজার উনিশের অর্ডারের ফলে বিভিন্ন শিক্ষকদের সাথে বেতন বৈষম্য তৈরি হয়েছে, তার সমস্ত কিছুর অবসান ঘটবে এই মামলার ফলে। তাই পৃথক পৃথকভাবে এই বেতন কাঠামো সংশোধন নিয়ে আর কোনো রকম কারোর কেস করার দরকার নেই। এই মামলার জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা। সঙ্গে উস্তি শিক্ষক সংগঠনের পক্ষ থেকে সংগঠনের সক্রিয় সমর্থনে আসার জন্য অনুরোধ করা হয়েছে। অবশ্যই উস্তি শিক্ষক সংগঠন প্রাথমিক শিক্ষকদের সাথে আছে এবং প্রাথমিক শিক্ষকদের স্বার্থে তারা অক্লান্ত পরিশ্রম করছে, একথা স্বীকার করতেই হবে। উস্তি শিক্ষক সংগঠন যেভাবে কাজ করছে প্রাথমিক শিক্ষকদের স্বার্থে, অন্যান্য শিক্ষক সংগঠন যদি এইভাবে কাজ করত তাহলে প্রাথমিক শিক্ষকদের দৈন্য দশা, দুর্দশা অনেক আগেই সমাধান হতো। বন্ধুরা, অবশ্যই আপনাদের কমেন্ট কমেন্ট সেকশনে করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।